প্রত্যেকটা বছর যখন বাজেট হয় তখন দেখ লাস্ট ফোর ফাইভ টাইমস আপনারা দেখেছেন টেন টু টুয়েলভ পার্সেন্ট কিন্তু বাজেটে বাড়িয়েছে, কিন্তু এইবার আপনারা দেখেছেন যে বিলো ফাইভ পার্সেন্ট কিন্তু এইবারের বাজেটে চার দশমিক ছয় পার্সেন্ট এই বাজেট কিন্তু প্রস্তাবনা দিয়েছে।
চার দশমিক ছয় পার্সেন্ট।
এটা আমি মনে করি যে এই বাজেটটা অবশ্যই সরকার এটা এটা যৌক্তিক এবং বাস্তবসম্মত, এটা আমার মনে হয় যে এটা বাস্তবায়নযোগ্য। যদি আমরা সবাই মিলে, সরকারি বেসরকারি সবাই মিলে চেষ্টা করি, এটা কিন্তু অবশ্যই আমি আশা করি যে এটা বাস্তবায়নযোগ্য। বর্তমান সময়ে আপনারা জানেন যে মূল্যস্ফীতি is very very sensitive এবং এটা প্রায় এসেন্সিয়াল কমোডিটি টেন পয়েন্ট ফাইভ বলে এবং অন্যান্য জায়গায় নাইন পয়েন্ট সিক্স, এটাকে সিক্স পয়েন্ট ফাইভে আনার জন্য এইবারের বাজেটে প্রস্তাবনা দিয়েছে। আমি মনে করি যে অ্যাম্বিশিয়াস কোনো প্রজেক্ট না নিলে এবং আমাদের যদি এই ভালোভাবে যে প্রজেক্টগুলো নেওয়া হচ্ছে সেগুলিকে যদি ইমপ্লিমেন্ট করা যায়, সবাই মিলে যদি ওইটাকে কাজটা ঠিকভাবে করা যায়, তাহলে এই ইনফ্লেশনটা কমে আসবে এবং এটাকে একটা কন্ট্রোলের দিকে নিয়ে যেতে পারবে বলে আমি আমি মনে করি। ব্যক্তি করসীমা যেটা ছিল তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেটা এবারও তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেখানে আমাদের প্রস্তাব ছিল চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমরা অনুরোধ করব আপনাদের মাধ্যমে এটা যেন চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা করা হয়। এআইটি এবং এটি এই দুটো আমরা প্রত্যাহারের প্রস্তাব করেছিলাম আগে, কিন্তু এবারও দেখলাম যে সেটা আছে। আমরা মনে করি যে এটি এবং এআইটি এই দুটো আবারও প্রস্তাব করি যে এটা যেন প্রত্যাহার করা হয়। কঠিন হবে না যদি না ট্যাক্সের নেট বাড়ানো যায়। যারা শুধু ট্যাক্স দিচ্ছে তাদের উপর যদি এটা না হয়, যদি এটা ট্যাক্স নেটটা বাড়া দেওয়া যায় বাড়ানো দেওয়া যায়, তাহলে কিন্তু এই পাঁচ লক্ষ একচল্লিশ হাজার কোটি টাকা আদায় হবে বলে আমরা বিশ্বাস করি। বাজারে ঘাটতি প্রায় দুই লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা, যেখান থেকে প্রায় এক লক্ষ সাঁইত্রিশ হাজার কোটি টাকা ব্যাংক থেকে নেওয়ার জন্য প্রস্তাব করেছে। আমরা মনে করি এটা বেশি, কারণ এটা যদি ব্যাংক থেকে সরকার নেয় তাহলে আমরা ব্যবসায়ীরা ব্যাংক থেকে টাকা নেওয়ার ক্ষেত্রে একটা জটিলতা হইতে পারে। তা আমি মনে করি যে আমরা লোন পেতে হয়তো কষ্ট হবে। আমি মনে করি এটা একটু যদি দেখে এখানে এখানে যদি বিদেশ থেকে লোন নিতে পারে, তাইলে কিন্তু আমরা মনে করি এটা ভালো হবে। বর্তমান বিশ্ব অর্থনৈতিক পরিস্থিতিতে বিভিন্ন সংকটের মধ্যেও হাজার সীমাবদ্ধ এবং প্রতিকূলতা সত্ত্বেও জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিয়ে নির্বাচনী ইশতেহার অনুযায়ী উন্নয়ন ও জনা জনকল্যাণমূলক কল্যাণমুখী বাজেট দেওয়ার জন্য সরকার সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে বলে আমরা প্রাথমিকভাবে মনে করেছি। সরকারের ব্যাপারে আন্তরিক এবং সরকার চাচ্ছে মাইক্রো ইকোনমিকে যাতে সাস্টেইন করে। এবং আরেকটা আপনারা একটা জিনিস দেখেন, প্রায় এক কোটি পরিবারকে সরকার বিভিন্নভাবে সাবসিডি রেটে এসেন্সিয়াল কমোডিটি দিচ্ছে, বিশেষ করে তেল, চাল, ডাল, এক কোটি পঁচিশ এক কোটি পঁচিশ লক্ষ পরিবারকে। এটা কিন্তু আমি মনে করি যে মানুষকে এই সাবসিডি দেওয়ার মাধ্যমে সোশ্যাল সেফটি নেট যেটা, সেটাকে কিন্তু সরকার এনকারেজ করতেছে। এটা একটা বড় জায়গা বলে আমি মনে করি। অর্থনৈতিক অঞ্চলে তো জিরো ছিল, সেখানে ওয়ান পার্সেন্ট ডিউটি ইম্পোজ করেছে। তবে অর্থনৈতিক অঞ্চলে আরেকটা জিনিস যে ট্যাক্স ইয়ে ইয়ে করার জন্য সময় যেটা ফিফটিন পার্সেন্ট ভ্যাট নিচ্ছে রেজিস্ট্রেশন, সেটার জন্য আমরা কথা বলেছি। আমি মনে করি যে অর্থনৈতিক অঞ্চলগুলিকে আরও ফেসিলিটেট করা দরকার।
আর ইপিজেড এর বাইরে ওয়ান পার্সেন্ট আগের তেই ছিল।
হ্যাঁ,
ইপিজেড এর বাইরে কিন্তু ওয়ান পার্সেন্ট আগেও ছিল, সমান সমান সমান।
না, ইপিজেডের বাইরে ওয়ান পার্সেন্ট তো আগেই ছিল, এখন টেন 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 ইয়ার্স কিন্তু ট্যাক্স হলিডে আছে, ওখানে কিন্তু অনেকগুলি সুবিধা আছে এবং ওখানে আপনার রেগুলেটরি বোর্ডের যে সমস্ত ইলেকট্রিসিটি, গ্যাস, ওয়াসা ইত্যাদি ইত্যাদি কিন্তু ওখানে পাবে। এবং আলটিমেটলি আপনি কিন্তু এই ভেজা ছাড়া, ইকোনমিক জোন ছাড়া আপনি কিন্তু বাইরে ইন্ডাস্ট্রি করতে পারবেন না। এখানে আলটিমেটলি এখানে সুযোগ দিতে হবে এবং আমি মনে করি এখানে সুযোগ দেওয়া উচিত আমি বলে মনে করি। সার্বিকভাবে তো বললাম, এত বড় চ্যালেঞ্জ আছে, এতগুলি চ্যালেঞ্জের মধ্যেও এত সীমাবদ্ধ প্রতিকূলতা আছে, not only our country, in world wide, এর মধ্যেও সাধ্য সাধ্যের মধ্যে যে বাজেটটা দিয়েছে এবং নির্বাচনী ইশতেহারে যেগুলি ছিল সেগুলির প্রতিফলন এই বাজেটে দেওয়ার চেষ্টা করেছে, তার জন্য আমরা সরকারকে ধন্যবাদ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।